আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে আমাদের কেরলা সিম গাছ আর কি। তো আমরা আজকে কথা বলবো কেরলা সিম গাছের পরিচর্যা সম্পর্কে। আমরা এই গাছটা রোপণ করেছি আর কি, বীজ রোপণ করেছি এই আগস্ট মাসেরই আপনার এক তারিখে, পহেলা আগস্ট। তো এইটার কিছু সমস্যা হচ্ছে, এই যে দেখেন এই জায়গাতে যদি দেখেন, এই যে এই জায়গায় মাকড় লাগছে। আর আরেকটা ব্যাপার যেটা আমরা সমস্যা দেখছি সেটা হচ্ছে এই যে এই জায়গাতে যে গিটগুলা দেখতেছেন, এইটা হচ্ছে পোকায়ে। এই যে এই জায়গাতে যে গিট দেখতে পাচ্ছেন, এই যে গিট, এটা পোকায় খেয়ে ফেলার কারণে এটা নষ্ট হয়ে গেছে। এই যে এটা নষ্ট হয়ে গেছে। আমরা যদি অন্য গাছে যাই, যদি দেখি আমরা, এই যে আমরা যদি এই গাছটা দেখি, এই গাছটা দেখেন, এই যে এই জায়গাতে গিট, এই যে এই জায়গাতে গিট, এই গিটের কারণে এই গাছটা এই পোকাটা রিং করে খেয়ে ফেলছে। এই গাছটা কত বড় হয়ে যাওয়ার পর এই গাছটা মারা গেছে আর কি। তো এটার সমস্যার সমাধান বলবো। আমরা আরেকটা সমস্যা পেয়েছি, চলেন সেটা সেই সমস্যাটা আমরা দেখি। এই যে দেখতে পাচ্ছেন গাছের পাতা আপনার এক ধরনের ফোসকা পড়ার মতো হয়ে গেছে, এটা পচড়া বলে আর কি। তো পচড়ার জন্য আমরা হচ্ছে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে দিব। আর আমরা হচ্ছে যেটা যে গিট বা পোকা, বিভিন্ন পোকার জন্য এই যে টাপগড়, আমরা এই টাপগড় এটা দিব। এটা ডাইমে ডাইমেথয়েট, এটা ডাইমেথয়েট। এটা কি কি ফসলে দেওয়া যাবে এখানে সেটা লেখা আছে। এখানে ধান, চা, আলু, সিম, সরিষা, আম। এটা হচ্ছে হপার পোকা, জবা পোকা, এই যে মশা, বাদামি গাছ ফড়িং, এটা কি পরিমাণ দেওয়া হবে, দিতে হবে পার লিটারে সেটা লেখা আছে। আমরা এটা আর কি ব্যবহার করতে পারবো আর কি। এই যে গিট, এই যে যেটা দেখেন, এই যে এই জায়গাতেও একটা গিট আছে, নষ্ট হয়ে গেছে, এই যে রিং করে খেয়ে ফেলছে, তারপরে এই গাছটা আস্তে নষ্ট হয়ে গেছে। এটার জন্য এটা, আর ছত্রাকনাশকের জন্য আপনার হচ্ছে কার্বনিজম গ্রুপের ওষুধ দিব আর কি। তো এই ছিল ভিডিও। তো আবার আমরা নেক্সট কোনো সমস্যা যদি দেখা দেখা যায় আমরা সেটা নিয়ে ভিডিও করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।